আসসালামু আলাইকুম, Handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে thanaka body lotion. তো এর আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যেটাতে আমি একটা প্যাকেজ কিনেছিলাম থানাকার। সেখানে thanaka লোশন, ফেস ওয়াশ, তারপর ফেস প্যাক সবই ছিল, ক্রিম। তো সেটার একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখতে চাইলে সেই প্যাকেজের ভিডিওটা দেখতে পারেন। আর এরপর আমি একটা শেয়ার করেছিলাম thanaka ফেস প্যাক নিয়ে, আজকে আপনাদের সাথে শেয়ার করছি thanaka লোশন। তো এটা হচ্ছে thanaka লোশন। তো শীতকালের জন্য একটা বেস্ট একটা লোশন এই thanaka লোশনটা। আর যারা শীতকালে লোশনটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা আপনার স্কিনকে ফর্সা করবে, স্কিনে কালো দাগ দূর করবে। এটা আপনার হাতে পায়ে আপনি দিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা সকালে এবং দুপুরে বা রাত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে আমি লোশনের টা দেখাচ্ছি। আমি প্যাকেজ হিসেবে নিয়েছিলাম, আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এদের যে চায়না লেখাটা, এখানে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখানে বারকোডও দেওয়া আছে। এটা হচ্ছে মায়ানমারের। এটা আসল এবং নকল। আপনি যদি আসলটা নিতে পারেন তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনি নকল হিসাবে নেন, মানে নকল পান, তাহলে কিন্তু সেটা কোনো কাজে আসবে না। তো আপনাদেরকে আসল চেনার উপায়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ছাপা হিসাবে লেখা থাকে, হ্যাঁ, এই যে এই লেখাটা রয়েছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে কালি, কিন্তু যখন নকল হিসাবে বিক্রি করে নকলটা, সেখানে ছাপা থাকে। ছাপা লেখা যেমন থাকে ঠিক সেরকমভাবে এখানে ছাপা হিসাবে এরকম লেখা থাকে। আর এখানে এরকম একটা আলাদা একটা কাগজ থাকে এই ধরনের লেখাতে। আর একটা ছিল, সেটা আসলে আমি ব্যবহার করতে করতে ওটা খুলে পড়ে গেছে, তো ওটা দেখাতে পারলাম না। তো এরকম একটা কাগজ থাকবে। আর লোশনের বডিতে গায়েও কিন্তু এরকম লেবেল থাকে। তো আপনাদেরকে এখানে পিছনেও দেখাচ্ছি ওদের যে অনুমোদন, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেটা নকল থাকে সেটাতে কিন্তু এরকম লেখা থাকে না। আর এখানে ডেট রয়েছে 26 সাল পর্যন্ত। এখানে লেখাটাও কিন্তু দেখেন কালি, কিন্তু যখন এটা নকল হয় তখন কিন্তু সেটা ছাপা লেখা থাকে। ছাপা লেখা যেরকম ঠিক সেভাবে লেখা থাকে, সেই ধরনের ছাপটাই থাকে। এরপর আপনাদেরকে লোশনটা দেখাচ্ছি। এটা কিন্তু ক্রিমি টাইপের লোশনটা। এটা কিন্তু একদম পিওর সাদা না। পিওর সাদা যেটা সেটা কিন্তু নকল, আর এটা হচ্ছে আসলটা। এটা হচ্ছে ক্রিম টাইপের, এটা কিন্তু দেখেন এটা কিন্তু পুরোপুরি পিওর সাদা না, এটা ক্রিমি টাইপের। তো যেই লোশনটা ক্রিমি টাইপের সেটা হচ্ছে আসলটা, আর নকল যেটা সেটা হচ্ছে একদম পিওর সাদা থাকবে। তো আমি আপনাদেরকে আমার হাতে ম্যাসাজ করে দেখাই। এটা কিন্তু স্কিনকে ফর্সা করে, স্কিনের যে কালো দাগ সেটা দূর করতে সাহায্য করে। দেখেন স্কিনের সাথে খুব সহজেই মিশে গেছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন শীতকালের জন্য একটা বেস্ট লোশন হচ্ছে কিন্তু এই থানাকা লোশনটা। এটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, আপনাদেরকে সেটা শেয়ার করেছিলাম। আপনারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, তবে একটু বুঝে শুনে নেবেন অনলাইন থেকে নেওয়ার সময়। তো এই হচ্ছে আমার আজকে থানাকা লোশন। এটা কিন্তু অনেক ভালো একটা লোশন, আমি ব্যবহার করতেছি অনেক দিন ধরে, আমি অনেক ভালো রেজাল্ট পাইছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করব সবার ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা একটা করে রিভিউ দিলাম, আজকেও আপনাদের সাথে একটা রিভিউ দিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।